চোখ ধীরে ধীরে বন্ধ করে নাও। একটা গভীর শ্বাস নাও, ধীরে ছেড়ে দাও। মনে করো তুমি এক নিরাপদ নরম স্থানে শুয়ে আছো। শরীরের প্রতি অংশ ধীরে ধীরে হালকা হচ্ছে। পা, হাত, বুক, মুখ সবই শান্ত হয়ে যাচ্ছে। এখন কল্পনা করো তুমি হাঁটছো এক দীর্ঘ সমুদ্র তীরে। সামনে শান্ত সমুদ্র, ঢেউ আসছে ধীরে ধীরে। প্রতিটা ঢেউ তোমার মনের চিন্তা নিয়ে যাচ্ছে দূরে। বালুর উপর তোমার পায়ের ছাপ পড়ছে, আবার ঢেউ এসে সেটি মুছে দিচ্ছে, যেন সব দুশ্চিন্তা মুছে যাচ্ছে। সমুদ্র তীরে তুমি এগিয়ে যাচ্ছ এক শান্ত বনের দিকে। বনের ভেতরে গাছগুলো ধীরে ধীরে দুলছে, পাতা ঝিরঝির শব্দ করছে, চাঁদের আলো গাছে ফাঁক দিয়ে পড়ছে, হাওয়া মিষ্টি, শীতল, প্রশান্ত। তুমি ধীরে ধীরে হাঁটছো আর শরীরের প্রতিটি অঙ্গ আরো বেশি হালকা হচ্ছে। এখন তুমি বনের বাইরে এসে দাঁড়ালে এক বিশাল মাঠে। আকাশে অসংখ্য তারা জ্বলছে, তারাগুলো যেন তোমার জন্যই আলো ছড়াচ্ছে। তুমি ঘাসের উপর শুয়ে তারাগুলো দেখছো। একটার পর একটা তারা ধীরে ধীরে উজ্জ্বল হচ্ছে, আবার মিলিয়ে যাচ্ছে। মনে হচ্ছে প্রতিটি তারার সঙ্গে তোমার মনের ভিতরে সব ক্লান্তি মুছে যাচ্ছে। কল্পনা করো তুমি ধীরে ধীরে ভেসে যাচ্ছ আকাশের দিকে। তারা ভরা আকাশের ভেতর দিয়ে উড়ে যাচ্ছ। শান্তি আর প্রশান্তিতে ভরে যাচ্ছে পুরো মন। তুমি ভেসে যাচ্ছ দূরে দূরে, সব ভার নেমে যাচ্ছে, শরীর আর মন একেবারে শান্ত হয়ে যাচ্ছে। এখন তুমি নামছো এক মেঘের বিছানায়। নরম সাদা হালকা মেঘ তোমাকে জড়িয়ে নিচ্ছে। এখানে আর কোনো দুশ্চিন্তা নেই, শুধু শান্তি, প্রশান্তি আর ঘুমের কোমল ডাক। শ্বাস নিতে থাকো ধীরে ধীরে, চোখ আরো গভীরভাবে বন্ধ হয়ে যাচ্ছে। মনের দরজা ধীরে ধীরে যাচ্ছে স্বপ্নের জন্য, আর তুমি নেমে যাচ্ছ এক দীর্ঘ শান্ত ঘুমের রাজ্যে।